গত 21শে জুলাই দুপুর 1টা 6 মিনিটে উত্তরা দিয়াবাড়ি এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান F-7 BGI প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিচ্ছিল। উড্ডয়নের মাত্র 12 মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিধ্বস্ত হয়। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কেন এই বিমানটি এখানে বিধ্বস্ত হলো, এর আসল কারণ অবশ্য কি। F-7 বিমান পর্যালোচনা করলে দেখা যায় F-7 বিমানের বেশ কিছু ব্যর্থতা রয়েছে। এটি চীনের তৈরি এবং সোভিয়েত মিগ-21 লাইসেন্স এর সংস্করণ। বাংলাদেশের বিমান বাহিনী সহ বিভিন্ন দেশে এটি ব্যবহৃত হয়। এই বিমানটি সাশ্রয়ী এবং স্বল্প পাল্লার আকাশযুদ্ধ ও প্রশিক্ষণের জন্য ডিজাইন করা হলেও এর বেশ কিছু ত্রুটি ও সীমাবদ্ধতা রয়েছে, যা বিভিন্ন দুর্ঘটনা এবং বিশ্লেষণের মাধ্যমে প্রকাশ পেয়েছে। এই বিমানটির নকশা ও প্রযুক্তি বেশ পুরনো। F-7 বিমান মূলত 1960-এর দশকে সোভিয়েত মিগ-21 এর নকশার উপর ভিত্তি করে তৈরি। যদিও F-7 BGI মডেলের কিছু আধুনিকরণ করা হয়েছে, তবুও এর মূল এয়ারফ্রেম এবং প্রযুক্তি আধুনিক যুদ্ধবিমানের তুলনায় অনেক পিছিয়ে। আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় এর রাডার, নেভিগেশন এবং অস্ত্র ব্যবস্থাপনা বেশ পুরানো। এতে উন্নত নেটওয়ার্কিং, দৃষ্টিসীমার বাইরে BVR ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষমতা এবং ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ইত্যাদির বেশ দুর্বলতা রয়েছে। এছাড়াও এই বিমানটিতে বেশ যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। F-7 বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে বারবার দুর্ঘটনা ঘটেছে। উদাহরণস্বরূপ 2025 সালের 21শে জুলাই ঢাকার মাইলস্টোন কলেজের উপরে যে বিধ্বস্ত হয়েছে, এক্ষেত্রেও আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরে থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছে তাতে সম্ভাব্য কারণ হিসাবে যান্ত্রিক ত্রুটির কথা বলা হয়েছে। এছাড়াও এই বিমানটির উচ্চ দুর্ঘটনার হার রয়েছে। F-7 বিমানের দুর্ঘটনার হার আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় অনেক বেশি। এর কারণ হিসাবে পুরনো এয়ারফ্রেম, সীমিত নিরাপত্তা বৈশিষ্ট্য এবং আধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাবকেই দায়ী করা হয়। এছাড়াও এর রয়েছে সীমিত নিরাপত্তা বৈশিষ্ট্য। F-7 বিমানের আধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্যের অভাব রয়েছে, যেমন উন্নত ইনজেকশন সিট বা জরুরি পরিস্থিতিতে নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের ক্ষমতার স্বল্পতা। বিশেষজ্ঞদের মতে এই বিমানে আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় নিরাপত্তার বৈশিষ্ট্য অনেক কম, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। এছাড়াও এই বিমানটি উড়ন্ত কফিন হিসাবে কুখ্যাতি। F-7 বিমানকে এর ঘন ঘন দুর্ঘটনা এবং নিরাপত্তা ঝুঁকির কারণে উড়ন্ত কফিন হিসাবে আখ্যায়িত করা হয়। বিশেষ করে বাংলাদেশে এই বিমানটি একাধিকবার দুর্ঘটনার শিকার হয়েছে। বিমানটির জ্বালানির ধারণ ক্ষমতা প্রায় 3000 লিটার পূর্ণ জ্বালানি নিয়ে উড্ডয়ন করেছিল, যার ফলে এর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও অধিক হয়। তবে এটি নিশ্চিতভাবে এখনই বলা যাচ্ছে না এই বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ কি, কারণ এই বিমানটি নিয়ে কেবলমাত্র তদন্ত এবং অনুসন্ধান চলছে এবং তদন্ত শেষে অবশ্যই জানা যাবে। তবে এই বিমানটি বিগত আরও বেশ কয়েকটা দেশে বেশ কয়েকবারে বিধ্বস্ত হয়েছে।
এই F-7 বিমানটি এবার নিয়ে বাংলাদেশে মোট 4বার বিধ্বস্ত হয়েছে এই একই মডেলের বিমান। 2008 সালে এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলে পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় F-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এতে নিহত হন স্কোয়াড লিডার মোর্শেদ হাসান। দুর্ঘটনার কারণ হিসাবে তখন সম্ভাব্য কারিগরি ত্রুটির কথাই উল্লেখ করা হয়েছিল। 2015 সালের জুনে F-7 MB 416 মডেলের একটি যুদ্ধবিমান চট্টগ্রামের বঙ্গোপসাগরের উপকূলে বিধ্বস্ত হয়। নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। এটি বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পরই যুদ্ধবিমানটি পতেঙ্গা সৈকতের উপর প্রায় 6 নটিক্যাল মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়। 2018 সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় F-7 BG। এতে নিহত হন পাইলট আরিফ আহমেদ। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের 25 মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। এছাড়া পাকিস্তানে 2015 সালের নভেম্বরে ও 2020 সালের জানুয়ারিতে এই সংস্করণের জেট বিধ্বস্ত হয়ে 3 পাইলট নিহত হয়। 2022 সালে 24শে মে F-7 বিধ্বস্তে ইরানের ইস্পাহানে 2 পাইলট নিহতের খবর জানা যায়। এছাড়াও এই বিমানটি চীনে 4টি দুর্ঘটনা ঘটে 2010 সালে, 2011 সালে, 2012 সালে এবং 2022 সালে। মিয়ানমারও এই বিমানটি দুবার বিধ্বস্ত হয়, একটি হচ্ছে 2018 সালে এবং অন্যটি হচ্ছে 2025 সালে। এছাড়াও ইরানে 2022 সালে এই বিমানটি বিধ্বস্ত হয়। জিম্বাবুয়েতে 2025 সালেও এই বিমানটি বিধ্বস্ত হয়, যার ভ্যারাইটি ছিল F-7, আর একজন পাইলট সেখানে নিহত হন। এবার আসি বিভিন্ন দেশে এই বিমানটি বিধ্বস্ত হওয়ার পিছনে কি কি কারণ ছিল। 2008 সালে যখন বাংলাদেশে এই বিমানটি বিধ্বস্ত হয় তখন এর কারণ জানা ছিল ইনজেকশন ত্রুটি। 2010 সালে চীনে যে বিমানটা বিধ্বস্ত হয়েছিল তার একটি কারণ জানা ছিল, সেটি হচ্ছে ইঞ্জিন বিকল। 2018 সালে আরও একবার যে বাংলাদেশে এই বিমানটি ভূপাতিত হয়েছিল তার কারণ জানা ছিল জ্বালানি ট্যাঙ্কে আগুন। 2018 সালে মিয়ানমারে যখন এই বিমানটি বিধ্বস্ত হয় সেটির কারণ ছিল কুয়াশা। 2025 সালে জিম্বাবুয়েতে যখন এই বিমানটি বিধ্বস্ত হয়েছিল তখন এর কারণ ছিল টেক অফ ব্যর্থতা। এছাড়া বিভিন্ন দেশে প্রশিক্ষণের সময় 3বার এই বিমানটি বিধ্বস্ত হয়েছিল। আর এছাড়াও এখন পর্যন্ত 6টি দুর্ঘটনার কারণ এখন পর্যন্ত নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি।